বিয়া করিয়া থাকবো সুখে, কি আনন্দ লাগছে বুকে। বাড়াইছে পোলাও কুরমা বাড়াইছে। আমার তো জানটাই বার হয়ে গেছিল।
কিরে, কি চিন্তা করস? শুনলাম তুই নাকি বাচ্চার বাবা হইতেছস।
হ্যাঁ।
তো নাম ঠিক করছস? ছেলে হইলে কি রাখবি আর মেয়ে হইলে কি রাখবি?
নাম ঠিক করে রাখছি, ছেলে হোক আর মেয়ে হোক, বাচ্চার নাম রাখবো সর্বনাশ।
ধ্যাৎ বেটা, সর্বনাশ কোন নাম বেটা?
আরে এটাই সুন্দর নাম, তুই বুঝছ কি? বউয়ের সাথে ঝগড়া লাগলে কিচ্ছু কইতে পারি না।
হ্যাঁ।
এইবার অন্তত কইতে পারবো তোমার বিয়া কইরা আমার একটা সর্বনাশ হয়েছে।
সর্বনাশ।
এই ব্রেক ফেল, ব্রেক ফেল।
এই মিয়া, সাইকেল থেকে চালাইতে না, দোকানদারে কি ক্ষতিটা করলেন এটা? হ্যাঁ?
আরে ভাই, দোষ কি খালি আমারই নাকি? এই দোকানদারও তো দোষ আছে। দোকান কে চালায়?
এই যে দোকানদার।
এই দোকান কে চালায় ভাই?
আমি চালাই।
তো দোকান আপনি দেখে শুনে চালাতে পারেন না?
শালায় কয় কি রে?
তোর যদি কোনো সময় টাকা পয়সার অভাব হয় আমার কাছে আসিস।
যাক, তাহলে তোর কাছে এলে কিছু টাকা পয়সা পাওয়া যাবো শুনে অনেক খুশি হইলাম।
আরে ওইটা না, তুই তখন আসলে দুজনে একসাথে ভিক্ষা করতে পারে যাবো। বাবা রে, আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নাই। যে টাকাটি ছিল তোর মা তো সকালবেলা নিয়ে সব আলমারির মধ্যে ঢুকায় রাখছে। এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই রে বাবা।
ওহো, মনে পড়ছে, মারও তো হাত পা ব্যথা, মার হাত পা টিপা দিয়ে আসি।
মনটা অনেক খারাপ রে, কদিন ধরে বউটা অনেক জ্বালাইতেছে, খালি কয় কক্সবাজার নিয়ে ঘুরাই আনতে। হাতে নাই টাকা পয়সা, কেমনে কি করি কত?
দোস্ত, তুই আমারে বন্ধু মনে করিস না? তোর এই বিপদে যদি আমি সাহায্য না করি, কে সাহায্য করবো ক?
বন্ধু, বন্ধু আমার।
তুই কোনো টেনশন করিস না দোস্ত, আমি আছি না। তোর বউরে বলিস লাগেজ টাগেজ সব গোছায় রাখতে। কক্সবাজার থেকে আমি এক সপ্তাহের জন্য ঘুরাই নিয়ে আসতেছি। এই ছেলে, শোন এদিকে আয়। এই, কালকে তোর জন্য মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে ঠিক হয়ে গেছে, আগামী সপ্তাহে তোর বিয়া।
আব্বা, আমি এখন বিয়া করতে পারবো না।
এই, বিয়া করতে পারবো না মানে? তোর জন্য যে মেয়ে দেখাচ্ছি, কোটিপতির মেয়ে, অনেক রূপবতী, গুণবতী।
আমি একজনের পছন্দ করি, ও এখন গর্ভবতী।
কই যাইতেছেন ভাই?
আরে আমাকে ঠান্ডু মাতবর আছে না, তিনটা বউ থাকতে আরেকটা বিয়া করছে। সকাল থেকে তিনবার গিয়ে একটা বউ চাইছি ধার, দেয় নাই। আরেকবার যাইতাছি, দিলে দিব, না দিলে না দিব। আমার এত বউ পালনের শখ নাই।